তো হে গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো অনেকে মনে করেন আমরা ভিডিওতে কেন আসি না বা ভিডিও কেন করি না। সো সেই ক্ষেত্রে আমি কিছু কথা বলবো আজকে আপনাদের। সো আমরা কেন আসতে পারি না আমাদের ফটকা-পোলাপান, তো সেই ব্যাপারে আমরা আজকে কথা বলবো। সো আমাদের কিছু প্রবলেমের জন্য বা আমাদের কিছু সেট আপের জন্য আমরা ভিডিও করতে পারতেছি না কন্টিনিউ। আমরা কিছুদিন পর থেকে আবার কন্টিনিউ করব, ভিডিওতে আসবো বা ক্যামেরার সামনে আমরা আসবো, ফটকা-পোলাপানদের পাবেন। কেবল আমরা একটা দুইটা ভিডিও রিলস আপলোড করতেছি এবং এর পাশাপাশিও আমরা লং ভিডিও করার চেষ্টা করব। আপনারা সবাই আমাদের সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আমরা ইনশাআল্লাহ আরও আগে যাব এবং আমাদের যে টিম মেম্বার আছে সবাই মিলে আমরা নিত্য নতুন ভিডিও করতে পারবো। সবাই শুধুমাত্র আমাদের সাপোর্ট করবেন এবং আমাদের ফটকা-পোলাপান যারা আছে আমাদের টিম মেম্বার সবাই আমরা মানে এমন কন্টেন্ট এবার সামনে নিয়ে আসতেছি, খুবই মানে ফানি এবং খুবই রিয়েলিটিভাবে এবং খুবই শিক্ষামূলক ভিডিও থাকবে আমাদের এই ভিডিওতে। তো যাদের যাদের দেখতে ইচ্ছুক বা যারা এরকম ধরনের ভিডিও দেখতে চান, পছন্দ করেন, তারা আমাদের সাথে এখনই যোগাযোগ করতে পারেন বা আমাদের সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা খুবই ফানি, খুবই ন্যূনতম, খুবই ইউনিক ধরনের ভিডিও মেক করব আমাদের ফটকা-পোলাপান টিম মেম্বার থেকে। সো যাদের যাদের দেখতে এরকম ধরনের ভিডিও ভালো লাগে তারা এখনই আমাদের সাবস্ক্রাইব করুন। আপনারা যারা মনে করতেন যে আমরা হয়তো আর ভিডিও করব না বা ক্যামেরার সামনে আসবো না বা অনলাইনে পাবেন না বা ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে পাবেন না, সো এখন দেবে কন্টিনিউ আবার পাবেন, সমস্যা নাই। আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করব, ভিডিও ছাড়বো ফেসবুকে, ইউটিউবে। তো আপনারা দেখবেন, সবাই সাবস্ক্রাইব করে থাকবেন প্লিজ, কেউ আনসাবস্ক্রাইব করবেন না, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আমাদের ভিডিও বা আমাদের শর্টস, আমাদের ফানি কন্টেন্ট, এভরিথিং সব কিছু আপনারা দেখতে পারবেন। এবং আমরা এখন থেকে কন্টিনিউ করব। আমাদের কিছু সমস্যার জন্য আমরা এতদিন আসতে পারিনি, সো আমরা একটা দুইটা করে কেবল রিলস আপলোড করতেছি। তো এটা ফুল কমপ্লিট হইলে দেন আমাদের লং ভিডিও আপলোড করবে। এবার আমরা নতুন একটা লং ভিডিও নিয়ে আসতেছি, তো এটা খুবই ফানি, খুবই হাস্যকর একটা ভিডিও হবে। সো এটা দেখবেন সবাই, সবাই সাবস্ক্রাইব করে থাকবেন এবং আমরা প্রতিদিন একটা পারি বা দুইটা পরে পরে আমরা রিলস আপলোড করব। সবাই রিলসগুলো দেখবেন, সাবস্ক্রাইব করে থাকবেন এবং খুবই খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হবে, রিলসগুলো ভালো হবে এবং শিক্ষামূলক ভিডিও হবে কিছু। এবং আমাদের যে টিম মেম্বার আছে ফটকা ফোলাফানে সেজান, সৈকত, দেন আমি বা আর আমাদের আরও যা টিম মেম্বার আছে সবাই আমরা বিভিন্ন ভিডিও নিয়ে চিন্তা ভাবনা করতেছি যে একটা ভিডিও করব এবং খুবই মানসম্মত কন্টেন্ট করব এবং শিক্ষামূলক ভিডিও করব। সো সেই ক্ষেত্রে আমাদের একটু সাবস্ক্রাইব করে থাকতে হবে পাশে অবশ্যই ভিডিও দেখার জন্য। তো দয়া করে আপনারা কেউ আমাদের সাবস্ক্রাইব করে আমাদের থেকে চলে যাবেন, আমাদের পাশেই থাকবেন। ইনশাল্লাহ আপনাদের ভালো কিছু দেবো, ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। অবশ্যই অবশ্যই আমাদের সাপোর্ট করবেন এবং আমাদের ভিডিও যারা দেখেন অবশ্যই তাদের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাদের। শুধুমাত্র তারা ভিডিও না, তারা আমাদের ফলোয়ার, তারা আমাদের অডিয়েন্স, তারা আমাদের পরিবারের এক সদস্য। তো সেই ক্ষেত্রে আপনারা আমাদের সাথেই থাকবেন, দেখবেন ভিডিও দেখে খুবই খুবই ভালো লাগবে আমাদের ভিডিও। ধন্যবাদ। আপনারা ভাবেন আমরা জাস্ট কন্টেন্ট ক্রিয়েটর, শুধু না, আমরা জাস্ট কন্টেন্ট ক্রিয়েটর না, আমরা বিভিন্ন ধরনের ফানি ভিডিও থেকে শুরু করে এভরিথিং, সব ধরনের কাজ, শিক্ষামূলক কাজ, দেন এভরিথিং, মানুষকে উপকার করা, সব ধরনের আমরা এগুলো হয়তো বা ক্যামেরার বাইরে করি, আপনারা দেখতে পারেন না। তো সেই ক্ষেত্রে এখন থেকে মোটামুটি টুকটাক আমাদের ভিডিও পাবেন, শিক্ষামূলক ভিডিও থেকে শুরু করে বিভিন্ন ধরনের ভিডিও, ফানি কন্টেন্ট পাবেন এবং আমরা বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করতেছি। নেক্সট আপনাদের জন্য ভালো কিছু কন্টেন্ট আসতে চলছে এবং আমরা এটা খুবই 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 ইউনিক এবং গুরুত্বপূর্ণ একটা ভিডিও মেক করতেছি। তো সেই ক্ষেত্রে আমাদের সাবস্ক্রাইব করতে হবে, মূল কথা আমাদের সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এবং আমরা কিন্তু কসম দিব না যে আপনার মা বাবাকে ভালোবাসলে সাবস্ক্রাইব করুন, বোনকে ভালোবাসলে সাবস্ক্রাইব করুন, এমন কোনো কসম দিব না। তো সেই ক্ষেত্রেও আপনারা যদি সাবস্ক্রাইব করে পাশে থাকেন অবশ্যই অবশ্যই এখান থেকে ভালো কিছু ডিজার্ভ করবেন আমাদের চ্যানেল থেকে, আমাদের ফটকা পোলাপান চ্যানেল থেকে। তো যাদের যাদের ফানি ভিডিও দেখতে ভালো লাগে, বিভিন্ন ধরনের কন্টেন্ট বা শিক্ষামূলক কন্টেন্ট দেখতে ভালো লাগে, তারা এখনই আমাদের ফলো করে আমাদের সাথে থাকুন। অবশ্যই ভালো কিছু আপনাদের দেওয়ার চেষ্টা করব আমাদের অভিজ্ঞ টিম মেম্বার দ্বারাই। ধন্যবাদ। সবাই আমাদের একটু সাপোর্ট এবং ফলো করে দিবেন, কারণ আমরা এরকম ধরনের ভিডিও বানানোর জন্যই কিন্তু আমি আজকে লাইভে সরাসরি আসছি, এরকম একটা কন্টেন্ট বানাইছি। অনেকে আনসাবস্ক্রাইব করে চলে যাচ্ছেন, ভিডিও ছাড়তেছে না, ভিডিও আপলোড করতেছেন, অনেকে টেনশন করতেছেন, প্রেশার ভাবতেছেন যে কি হচ্ছে না হচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনাদের ভালোর জন্য বা সুবিধার ক্ষেত্রে আমরা এটা করতেছি বা ভিডিও মেক করতেছি যে আপনারা আর কিছুদিন ধৈর্য ধরেন, আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকে, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আমাদের ফটকা পোলাপান টিম মেম্বার থেকে আমরা নিত্য নতুন কিছু সেট আপের জন্য বা কিছু কাজের জন্য আমরা বিজি ছিলাম বা ব্যস্ত ছিলাম, এই জন্য আমরা কন্টেন্ট ক্রিয়েট করতে পারি নাই বা অনলাইনে আসতে পারি নাই বা আপনাদের মেসেজে রিপ্লাই করতে পারি নাই বা কমেন্টে রিপ্লাই করতে পারি নাই। তো সেই ক্ষেত্রে আপনারা আর কিছুদিন ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ এখান থেকে আমরা ভালো কিছু দিব আপনাদের। তো কি আর বলবো আপনাদের, সবাই ভালো থাকবেন, অবশ্যই অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।